ড্রাগ কন্ট্রোলারের হাতে এসেছে বেশ লক্ষাধিক টাকার জাল ওষুধ। সেই জাল ওষুধ শহরের কোথায় কোথায় মিশছে খোঁজ নিলাম আমরা সিএন।
এখন নকল ওষুধ তো কিছু বোঝা যায় না, একই জিনিস প্রায় একই ডিজাইন দেখাচ্ছে, কিন্তু ভিতরে কী হচ্ছে আমরা বেশিরভাগ হোলসেল বাক্স বাক্স বিক্রি করি।
পরীক্ষা তো না, ওরাও তো অ্যাকচুয়ালি ডাইরেক্ট সিএনএফ থেকে পারচেস করছে, তো পরীক্ষা তো করার জায়গা নেই কি এটা কি আমাদের কোনো টেস্টিং ল্যাব তো নেই আমাদের কাছে কি আমরা টেস্ট করে দেবো?
আইডেন্টিফাই বলতে কি, যখন জানতে পারি তখন আইডেন্টিফাই করার এমনি ব্যাপার নেই, কিন্তু আমরা যেহেতু আমরা বিশেষ করে কোম্পানির ছাড়া বিল ছাড়া মাল কিনিও না, আর বিল ছাড়া মাল বেচিও না।
জাল ওষুধ খালি চোখে বোঝা সম্ভব নয়। পুলিশি ধরপাকড় হলে কানে আসে জাল ওষুধের রমরমা ব্যবসা, এমনটাই বলছেন হোলসেল বাজারের ব্যবসায়ীরা। তবে তারা ওষুধ সংস্থার বিল ছাড়া মাল কেনেও না, বেচেও না, দাবি করলেন বাগড়ি মার্কেট এবং মেহতা বিল্ডিংয়ের ব্যবসায়ীরা। আদতে নকল ওষুধ নিয়ে চিন্তিত ওষুধের হোলসেল বিক্রেতারা। মানুষের কম দামে ওষুধ কেনার প্রবণতা যেমন রয়েছে, তেমন কিছু ব্যবসায়ীর অসাধু উদ্যোগকেই দায়ী করেছেন তারা। মানুষ কম দামে ওষুধ কিনছে, কোথায় কত শতাংশ ছাড় তার খোঁজ করছে মানুষ।
এটি একটি কোম্পানির ওষুধ এবং একটি কোম্পানিতে এই যে বারকোড রয়েছে, এই বারকোড যখনই কাস্টমার স্ক্যান করবে তখনই এই ওষুধটার ডিটেলস, অর্থাৎ কোথায় তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে এবং কি তার প্রোডাকশন, তাছাড়াও কবে এটার, এটি একটি কোম্পানির ওষুধ এবং একটি কোম্পানিতে এই যে বারকোড রয়েছে, এই বারকোড যখনই কাস্টমার স্ক্যান করবে তখনই এই ওষুধটার ডিটেলস, অর্থাৎ কোথায় তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে এবং কি তার প্রোডাকশন, তাছাড়াও কবে এটার ম্যানুফ্যাকচার হয়েছে এবং কবে এক্সপায়ারি, তাছাড়াও এটা কি কাজে ব্যবহার হয়, সমস্ত কিছু জানা যাবে। কিন্তু ঠিক তার পাশেই একটি ওষুধ রয়েছে যেটিতে বারকোড নেই, শুধুমাত্র দাম লেখা রয়েছে। এটা ক্ষেত্রে জানতে কাস্টমারের সমস্যা হবে।
ওষুধের দোকানগুলিতেও চলছে ডিসকাউন্ট দেওয়ার প্রতিযোগিতা। ধর্মতলার ফুটপাতে জামা কাপড় বিক্রির মতন ওষুধের দোকানগুলি কেউ দশ শতাংশ, কেউ পনেরো শতাংশ, কেউ আবার কুড়ি শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে। এই কম দামে ওষুধ দেওয়ার প্রতিযোগিতার ফলেই বাজারে ঢুকছে নকল ওষুধ, মত বাগড়ি মার্কেট মেহতা বিল্ডিংয়ের হোলসেল মালিকদের। এই দুই হোলসেল মার্কেট ঘুরে জানা গিয়েছে, নকল বা ভেজাল ওষুধে কোনো সংস্থার নাম উল্লেখ থাকে না। কোথাও আবার বড় সংস্থার জেনেরিক ওষুধের একটা বা দুটো অক্ষর বদলে বাজারে চলে আসছে নকল ওষুধ। প্রতি ওষুধে বারকোড আবশ্যিক করার ডাক দিচ্ছেন হোলসেল মার্কেটের ব্যবসায়ীরা।
আপনি কি জানেন যে এই ওষুধটা যেটা আপনি কিনছেন সেটা আদতে জাল নাকি সঠিক? আপনি কি
না, আমি কী করে বলবো, এটা ডাক্তার যেটা লিখেছে ওষুধ দোকান দিয়েছি, আমায় দিয়েছে।
সময় এরকম হয়েছে যে ওষুধ কিনতে গেছেন সেই মলিকিউলের অন্য ওষুধ দিচ্ছে, নামটা চেঞ্জ করে দিচ্ছে, এরকম ওষুধ পেয়েছেন কোনোদিন?
না, আমি যখন আসি এটাই পাই।
এটাই নেন।
হ্যাঁ,
ওষুধ আপনাকে দিয়ে দেওয়া হয়, আপনি কি বুঝতে পারবেন?
না, অনেকে কিছু কিছু মানে নাম একটু এদিক ওদিক থাকলে ওটাকে বলে চলবে।
ওটাকে বলে চলবে। কোথা থেকে বলে, মানে কোথায় এগুলো হয়?
এটা মানে হসপিটালও বলে। হ্যাঁ, ডাক্তারকে আমি বলি যে এইটা কি চলবে, ডাক্তার বলছে হ্যাঁ।
মলিকিউল চেঞ্জ করে দিচ্ছে, চলবে, ডাক্তার বলেছে।
আর যেটা বলছে চলবে না, নিই না, কিনি না সেটা।
এরকম ওষুধ পেয়েছেন যে নাম চেঞ্জ হয়ে যাচ্ছে বা নামের কোনো জায়গায় অক্ষরের এদিক ওদিক, এরকম ওষুধ পেয়েছেন কোনোদিন?
হ্যাঁ।
পেয়েছেন, কিনেছেন নিশ্চয়ই কিনেছেন।
অফকোর্স নিয়েছি।
সেই ওষুধের ক্ষেত্রে কোনো জায়গায় নামের এদিক ওদিক এরকম
হ্যাঁ, অবশ্যই হয়েছে, আমার ক্ষেত্রে হয়েছে, অবশ্যই হয়েছে।
কিরকম হয়েছে একটু যদি বলেন?
ডাক্তার প্রেসক্রিপশনে ওষুধ দিল এক, হ্যাঁ, আমি হয়তো ফার্মেসিতে কিনলাম, বললো যে এই ওষুধটা নেই, এর বিকল্প একটা ওষুধ আছে, রেস লাইট বলে একটা ওষুধ দিয়েছিল। ওষুধটা আমি খাইয়েছি, খাওয়ালে ওর আরও বেশি বাড়াবাড়ি হয়েছিল। পরে আমি যখন একটা এমবিবিএস ডাক্তারকে যখন দেখালাম, ডাক্তার ওষুধটা ছুঁড়ে ফেলে দিল, বলছে এটা ডুপ্লিকেট।
এবার জাল ওষুধ বুঝবেন কি করে, বা জাল ওষুধ আর সঠিক ওষুধ চিহ্নিতকরণ করবেন কি করে? এই রোগীকে এই একটা প্রেসক্রিপশন দেওয়া হয়েছে, এই প্রেসক্রিপশনে মলিকিউল লেখা হয়েছে, অর্থাৎ কোনো ওষুধের নাম লেখা নেই। সেরকমই এই ওষুধের ক্ষেত্রে এই বাইরে থেকে এই ওষুধটা তারা কিনেছেন, এই রোগীর পরিবার এটা কিনেছেন। এবার আমি একটু দেখাবো, ঠিক তার পেছনে এই যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, রয়েছে বারকোড, এবং এই বারকোড ঘষলে কিন্তু উঠছে না, অর্থাৎ এটা জেনুইন বারকোড। তাছাড়াও ব্যাচ নাম্বার রয়েছে, এই যে ব্যাচ নাম্বার এবং তার সঙ্গে এমআরপি নাম্বার রয়েছে, কত টাকা এটা দাম সেটা লেখা রয়েছে। তার সঙ্গে লেখা রয়েছে D B D D pharmaceuticals private limited, অর্থাৎ কোন ফার্মাসিউটিক্যালস কোম্পানি সেটা লেখা রয়েছে, সীতাপুরের একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি সেটা লেখা রয়েছে। এটা সরকারি হাসপাতাল থেকে দেওয়া ওষুধ এবং সেটা তারা কিনেছেন।
বাজার ঘুরে পাওয়া তথ্যের ভিত্তিতে স্পষ্ট, সতর্ক হতে হবে আমাকে আপনাকে। চোখ কান খোলা রাখলেই আসল নকল পার্থক্য করা সম্ভব। তাই সতর্ক থাকুন, সজাগ থাকুন, সুস্থ থাকুন। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.